হ্যালো ভিউয়ার্স, এখন আর শুধু ভিডিও বানিয়েই ইনকাম না, মেটা এবার কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য নিয়ে আসছে স্টোর ফ্রন্ট। মানে আপনি এখন থেকে পণ্য Facebook বা ইনস্টাগ্রাম থেকে সরাসরি বিক্রি করতে পারবেন কোনো ওয়েবসাইট ছাড়াই। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো, বেল আইকনটি বাজিয়ে দিন। নতুন নতুন আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। YouTuberMan Tech N Tips চ্যানেলটির সাথেই থাকুন। আর what is creator storefront? Creator storefront কি? মেটা creator storefront হচ্ছে একটা শপ লাইক ফিচার, একটি দোকানের মতো, যেখানে আপনি আপনার ডিজিটাল বা ফিজিক্যাল প্রোডাক্ট যুক্ত করতে পারবেন আর ভিউয়ার্সরা ভিডিও বা রিলস দেখে সেখান থেকেই কিনতে পারবে। অ্যাপারেলস, মার্চেন্ডাইজ, ইবুক, প্রিসেট বা ডিজিটাল প্রোডাক্ট সবই চলে এখানে। পেমেন্ট যাবে চেক আউট বা পার্টনারের মাধ্যমে, যেমন সোফাই বা স্প্রিং ইত্যাদির মাধ্যমে। স্টোর ফ্রন্ট কে কে ব্যবহার করতে পারবে? এই ফিচার এখনও সব দেশে আসেনি। মেটা ইউএস এবং কিছু নির্দিষ্ট ক্রিয়েটরদের চালু করছে বেটা আকারে। এটা বাংলাদেশের অনেকেই পেয়েছে, তবে গণহারে পেয়ে যাবে আর কিছুদিন পরেই। তবে যাদের প্রফেশনাল মোড অন এবং সক্রিয় ক্রিয়েটর, তাদের বেশি চান্স থাকবে এটা পাওয়ার। এটা কিভাবে আপনারা অ্যাক্টিভ করবেন? যখন আপনার মনিটাইজেশন সেকশনে যাবেন, মেটা ড্যাশবোর্ডে গিয়ে মনিটাইজেশন স্টোর ফ্রন্ট সেকশানে দেখুন, যদি এলিজিবল হন তাহলে সেট আপ দেখাবে, আর সেট আপে গিয়ে অপশন পাবেন, পরে নিজের প্রোডাক্ট অ্যাড করে শুরু করে দিতে পারবেন। ফিউচার পটেনশিয়াল অ্যান্ড সাজেশন, যারা মার্চেন্ডাইজ বিক্রি করেন বা ডিজিটাল প্রোডাক্ট বানান, যেমন ইউটিউব থাম্বনেল, প্রিসেট, ইবুক, তারা এখন থেকে Facebook থেকে সরাসরি বিক্রি করতে পারবেন। এটা প্যাসিভ ইনকাম এর জন্য বিশাল সুযোগ। আপনার পেজে স্টোর ফ্রন্ট আছে কিনা দেখে নিন এখনই। আর এমন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আর চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো, বেল আইকনটি বাজিয়ে দিন নতুন নতুন আপডেট পেতে। YouTuberMan Tech N Tips চ্যানেলটির সাথেই থাকুন।